হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের দেশীয় টেংরা মাছ। এই মাছগুলো যারা মূলত চাষ করবেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। দেখেন মাছগুলো একদম লাল, দেশীয় টেংরা মাছ। এটা নদী থেকে আমাদের সংগ্রহ করা। এবারে যদি এসব মাছের পোনা আপনারা নিতে চান তাহলে এবারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় এই টেংরা মাছের পোনা দিতে পারবো আপনাদেরকে। টেংরা মাছের বাজারে যে ফিডটা মূলত মাছের জন্য বেচে, ওই ফিড মাছ ট্যাংরা খেয়ে থাকে। এই টেংরা মাছ চাষ করলে আপনার রোগ জীবাণু খুবই কম, গুলশার সাথে অনেক রোগ জীবাণু কম। এই মাছগুলো আবার বাজারজাত করতে খুবই ভালো। এই মাছগুলো খেতেও খুব সুস্বাদু। যদি এই সব মাছ টেংরা মাছ আপনারা চাষ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে টেংরা মাছের পোনা নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা মূলত টেংরা মাছগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বার থেকে ফোন দিতে পারেন। ফোন দিয়ে মাছগুলো আপনাদের ঠিকানা পর্যন্ত পৌঁছে নিতে পারবেন এবং কি আপনাদের আসতে হবে না, আমরা আপনাদের ঠিকানা পর্যন্ত পৌঁছে দেব। দেখেন মাছের সাইজগুলো একদম লাল টকটকে, মাছের কোয়ালিটি খুবই ভালো। এই মাছটি হচ্ছে আপনার এখন হচ্ছে 70 থেকে 80 পিস 1 কেজিতে। যদি টেংরা মাছগুলো একটু কম বাড়ে, এক বছর মিনিমাম এক বছর পারলে এইসব মাছ আসবে 50টা থেকে 60টাই কেজি। কেউ বলবে 6 মাসে আসে 30টা 40টাই কেজি, এটা ভুল ধারণা। টেংরা মাছের গুরুত্বটা কম, কিন্তু পালতে হবে এক বছর। এক বছর পাললে মিনিমাম আপনার টেংরা মাছের খাবার লাগে কম। যদি আপনারা সব মাছ চাষ করবেন পুকুরে, যত রোগ জীবাণু থাক টেংরা মাছের রোগ জীবাণু কম। আর এটা পুকুরে গ্যাস থাকলেও বাসে না, গুলশা মাছের মতো নয়। এটা নতুন একটা মাছ, টেংরা মাছ, আমাদের দেশীয় ট্যাংরা। যদি আপনারা মূলত চাষ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার।